সাহাবায়ে কেরাম এই ঈমান আনার কারণে সাহাবায়ে কেরামের উপর এত অত্যাচার, সাহাবায়ে কেরামের উপর এত অত্যাচার, এত জুলুম, এত নির্যাতন এমন ভাবে গিয়েছে, শুধু সাহাবায়ে কেরামের উপরে এই পরিমাণ নির্যাতন গেল। ও নবীর উম্মত, আমরা তো নামে মুসলমান হয়ে গেলাম, আমরা মনে করি নামাজ পড়ার নামই মনে হয় মুসলমানই তো না, আমরা কালিমা পড়ছি, আমরা জন্মগতভাবে মুসলমান, এই জন্য আমাদের কোনো কষ্ট নাই, আমাদের কোনো কষ্ট নাই। কিন্তু ইসলামের শুরু লগ্নে তাকাইয়া দেখো, ওই বেলালের মতো হাবশি গোলাম বেলাল, যেই বেলালকে মানুষ কাউয়া বলে গালি দেয়, ওই বেলালে হাবশিকে মানুষ গোলামের বাচ্চা গোলাম বলে গালি দেয়, ওই বেলাল ঈমান গ্রহণ করার কারণে বেলালের উপরে কি পরিমাণ ইষ্টিমুরুরাল চলছে, জুলুমের ইষ্টিমুরুরাল। এই মুসলমান ফদিয়ার চরের বাবারা ভালো করে বোঝার চেষ্টা করো, ওই বেলাল মায়ার নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে দারুল আরকামের ভিতরে বৈশা তালিম দিতেছে, আর উমাইয়া ইবনে খলফের গোলাম বেলাল উকি দিয়া দিয়া মায়ার নবীর চেহারা দেখার জন্য রাতের বেলা দৌড়ায় চলে যায়। কারণ নবীর চেহারা দেখতো যখন সাহাবায়ে কেরাম, হযরতে আবু বকর ডাক দিয়া কয়, আমার নবীর চেহারাটা দেখা আমার সবচেয়ে বড় আমল। কারণ হলো হাসান হুসাইন, হযরতে ফাতেমা বলে, যখন হাসান হুসাইনের ক্ষুধা লাগতো ওই সময় হাসান হুসাইনকে তার নানা আমার বাবার কাছে পাঠায় দিতাম, আমার বাবার কাছে যাওয়ার পর আমার বাবার চেহারা দেখা হাসান হুসাইনের ক্ষুধা নিবারণ হয়ে যাইত। আল্লাহু আকবার। ওই মায়ার নবীর চেহারার দেখার জন্য বেলাল রাত্র গভীর হয়ে গেলে দৌড়ায়া যাইত। ওই নবীর চেহারা কি পরিমাণ মায়া জানো? কোন নবীর উম্মত হইলাম? এ ফদিয়ার চরের মুসলমান তুমি আমি জানি না। ও মুসলমান, নবীর সিরাত, নবীর ইতিহাস বলতে গেলে অনেক লম্বা, যেটা বুঝাইতে চাই শুধু বুঝেন। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন জলিলুল কদর সাহাবী, তখনও মুসলমান হয় না। আল্লাহর নবী দারুল আরকামের ভিতরে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে তালিম দেয়। রাত্রে গভীরে হযরত বেলাল দৌড়ায় মায়ার নবীর চেহারা দেখার জন্য বেলাল রাতের বেলা যায়া মায়ার নবীর চতুর্দিক দিয়া ঘুরে আর উকি দিয়া দিয়া তাকায়া দেখে। আল্লাহর নবীর সাহাবী হযরতে বেলাল তাকায়া দেখে আল্লাহর নবীর সাথে সিদ্দিক আকবর হযরতে আবু বকর সিদ্দিক বসা। হযরতে আবু বকরের সিদ্দিকের নজরটা যখন বেলালের উপর পড়া যায়, হযরতে বেলালকে ডাক দিয়া কই, বেলাল, ও বেলাল, আমি আবু বকরের বুকটা তোর জন্য খালি। ও আবু বেলাল আয় আয়, আবু বকরের বুকের ভিতরে আয়। হযরতে বেলাল দৌড়ায়া যায় আবু বকরকে জড়ায়া ধরছে, ডাক দিয়া কই, আবু বকর, আমাকে মানুষ কাউয়ার ঘরে কাউয়া বলা গালি দেয়, কারণ হযরতে বেলাল এ পরিমাণ কালো ছিল। মানুষ যতই কালো হোক না কেন হাতের তালুটা কিন্তু সাদা দেখা যায়। হযরতে বেলালের হাতের তালুটা পর্যন্ত কালো ছিল। ওই সাহাবী বেলাল আবু বকর ডাক দেয়া কই রে বেলাল, আমার বুকে আই রে বেলাল। আবু বকরকে বেলাল ডাক দেয়া কয়, আবু বকর আয় রে বেলাল। বেলাল ডাক দেয়া কয়, আবু বকর, আপনি আমাকে বুকের ভিতরে নিলেন, আপনি কত মহান মানুষ। এমনি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ জু জাহানের সরদার মদিনাওয়ালা নবী ডাক দিয়া কই রে বেলাল, ও বেলাল, তোর জন্য আমি বিশ্ব নবীর বুকটা পাইতা দিলাম। ও বেলাল, আমার বুকটা তোর জন্য পাইতা দিলাম রে। হযরতে বেলাল যায় নবীকে জড়ায়া ধরছে, চোখ বেয়ে বেয়ে পানিগুলো টপ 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 করে ফালায় আর ডাক দেয়া কই, নবী গো, আমাকে মানুষ গোলামের বাচ্চা গোলাম বলে গালি দেয়, কারণ আমার জন্মগতভাবে আমি গোলাম। আমাকে মানুষ মক্কা মদিনার মানুষ কেউ চিনে না, কারণ আমি হলো একজন গোলাম। ওই গোলামকে আপনি বুকে জড়ায় নিলেন, আপনি এত মহান মানুষ, আপনার মতো মহান মানুষ আর হয় না। আল্লাহর নবীরকে ডাক দেয়া কয়, ও নবী গো, আর দেরি করতে চায় না, আমাকে পড়া দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেলাল কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। অনেক লম্বা ইতিহাস। এই দিক দিয়া হযরতে বেলাল তার মালিক উমাইয়া ইবনে খালফ জানতে পারছে বেলাল কালিমা পড়ছে রে, বেলাল কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এবার উমাইয়া ইবনে খালফ ডাক দিয়া কয়, বেলাল কালিমা সাইরা দাও, কালিমা সাইরা দাও, এই কালিমা জবান দিয়া আর পইরো না। এবার হযরতে বেলাল উমাইয়াকে ডাক দিয়া কয় রে উমাইয়া, কালিমা তো জবানে তালকিন করার জিনিস না, এটা তো অন্তরে গাঁথার জিনিস। আমি কালিমাটাকে অন্তর দিয়া গাইতা নিছি। আল্লাহু আকবার। হযরতে বেলাল ডাক দিয়া কই, উমাইয়া, অন্তর দিয়া গাইতা নিছি রে, না না, আর সহ্য করা যাবে না, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম, এটা অন্তরের গাতার জিনিস, এটা তো বের করা প্রকাশ করার জিনিস না। ওই উমাইয়া হযরতে বেলালকে চাবুক দিয়া পিটাইতে পিটাইতে উমাইয়া হুয়া পায়া যায়, মারতে মারতে উমাইয়া হয়রান হয়ে যায়। কিন্তু আল্লাহর নবীর সাহাবী, কালিমা পড়নেওয়ালা নবীর সাহাবী বেলাল হাঁপায় না। বেলাল তখন বলে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমার রব হলো আমার আল্লাহ, আমার রব দুনিয়ার কেউ হতে পারে না। বেলালকে পিটাইতে পিটাইতে হয়রান হয়ে যায়। পাশ দিয়া সিদ্দিক আকবর যায়, ডাক দিয়া কয়, ও বেলাল, আল্লাহর নামটা একটু আস্তে নাও, একটু আস্তে নাও, কারণ এমন আল্লাহর প্রতি তুমি ঈমান আনছো, ওয়াল্লাহু সামিউন বাসীর। ওই আল্লাহ তো আল্লাহ, আল্লাহ আস্তে ডাকলেও শুনে, জোরে ডাকলেও শুনে। ওই আল্লাহর নামটা একটু আস্তে নাও, কষ্টটা বুঝি কমে যাবে। এই কথা বলার পর, এই কথা শোনার পরে হযরতে বেলাল ডাক দেয়া কই, মাইয়া, আল্লাহ হযরতে বেলাল আবু বকরকে ডাক দেয়া কয়, ও আবু বকর, বেয়াদবি মাফ করবেন, আমি যখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছি তখন থেকে আমার অন্তরে আল্লাহর ভয় আমার অন্তরে ঢুইকা গেছে। আমি যখন আল্লাহর নাম জবানে নেই, এই দিক দিয়ে উমাইয়া আমাকে পিটাইতে পিটাইতে হয়রান হয়ে যায়, কিন্তু যখন আমার আল্লাহর নাম নেই সব কষ্ট আমি বেলাল ভুলে যাই। বলেন না আল্লাহু আকবার।